হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আলাউদ্দিন। আমাদের স্টিল ফার্নিচারের ভিতর আজকে আপনাদেরকে দেখাবো তিন দরজা বিশিষ্ট স্টিল আলমিরা। এই স্টিল আলমিরাটি হচ্ছে বড় সাইজের মধ্যে, যেটা কিনা আপনার পাঁচ ফিট সাইজের আমরা প্রস্তুত করেছি এবং উচ্চতা ছয় ফিট তিন ইঞ্চি এবং গভীরতা বিশ ইঞ্চি দিয়ে এবং ভালো মোটা শীট দিয়ে আমরা এই স্টিল আলমিরাটি তৈরি করেছি। আজকে আপনাদেরকে দেখাবো এটা ভিতরে কি ডিজাইন দিয়েছি এবং কত গেজা দিয়ে আমরা এই স্টিল আলমিরাটি প্রস্তুত করেছি এবং কত টাকা প্রাইস আসবে এটা বিস্তারিত বলবো। আপনারা ভিডিওটা না না টেনে সম্পূর্ণ দেখার ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো গাইস, আজকে এখানে বলবো, এখানে প্রথমত বলে আমি এটার কালার দিয়েছে হচ্ছে আপনার বডি গ্রে কালার, দরজা দিয়েছে হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। আর এটার আমরা যে হ্যান্ডেল গুলো ইউজ করেছি এখানে খুব ভালো মানের হ্যান্ডেল ইউজ করেছি এবং ভালো মানের একটা মিরর গ্লাস ইউজ করেছি আমরা। এবং আমরা ভিতরের ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, আপনারা দেখেন ভিতরের ডিজাইনটা দিয়েছে হচ্ছে আমরা এই ভিতর পাঁচটা দাগ থাক করে দিয়েছি, পাঁচটা স্ল্যাব। আর এখানে দিয়েছি মাঝখানে বরাবর একটা জাপ স্ল্যাব। এই জাপা স্ল্যাবের জন্য আলাদা আলাদা করে আমরা একটা দুইটা তালা ইউজ করেছি এবং আরো দুইটা ভালো মানের তালা দিয়ে দুইটা ড্রয়ার করে দিয়েছি এবং এর পাশাপাশি সিক্রেট পকেটও আপনারা পেয়ে যাবেন। এবং এই পাঁচটাতে হচ্ছে আপনার মাঝখানে দিয়েছি হ্যাঙ্গার, আর উপরে দিয়েছি একটা খাট, আর নিচে দিয়েছি ভালো মানের একটা সিন্দুক। এই সিন্দুকটাতে রয়েছে অনেক খুব ভালো মানের তিনটা রড দিয়ে এবং খুব ভালো মানের তালা দিয়ে এই আমরা খুব ভালো মানের হ্যান্ডেল দিয়ে সিন্দুকটা প্রস্তুত করেছি এবং ভিতরে দিয়েছি আরো একটা ড্রয়ার। তো গাইস, এই আলমিরাটার শীট দিয়েছে হচ্ছে আমরা সম্পূর্ণ বাইশ গেজের শীট দিয়ে এই আলমিরাটা প্রস্তুত করেছি। এই আলমিরাটার প্রাইস আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। কারণ এটার পাশে এটার পাশটা হচ্ছে বড় এবং গভীরতাটাও বেশি এবং উচ্চতাটাও বেশি, সেই সেই সুবাদে আপনার এটার প্রাইস একটু বেশি। এটা যদি আপনারা চান সাড়ে চার ফিটের মধ্যে এটা আপনারা প্রস্তুত করতে চান তাও পারবেন। তাও তখন চুয়ান্ন ইঞ্চি যখন আপনারা এটা করবেন সাড়ে চার ফিট, এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। এবং আপনারা চাইলে বিভিন্ন শীট বিভিন্ন গেজা দিয়ে আপনারা এটা প্রস্তুত করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা হচ্ছে কক্সবাজার তথা সারা বাংলাদেশে আমরা এই আলমিরাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে যেখান থেকে দেখবেন সেখানে অবশ্যই এই আলমিরাগুলো ডেলিভারি নিতে পারবেন। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যেটা নাম্বার আছে ওইখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন এবং বিস্তারিত জেনে আমাদেরকে ভালো লাগলে তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স করবেন এবং এরপরে বাকি টাকা মাল হাতে পাওয়ার পর আপনারা পরিশোধ করতে পারবেন। তো গাইস, আমরা এখানে আমাদের পেজে অনেক ভিডিও আপলোড দিয়েছি এর আগেও, আপনারা জানেন। এখান সেখান থেকে দেখে আপনারা ডিজাইন পছন্দ করে আমাদেরকে ডিজাইন দেখে আমরা অর্ডার করতে পারবেন আমাদেরকে, এবং যে যেখান থেকে চান সেখানে সেখান থেকে অর্ডার করে আমাদের আলমিরাগুলো ডেলিভারি নিতে পারবেন। সেখান কথা হচ্ছে আপনারা অনেকে চান এটা কালার পরিবর্তন করতে, কালার বিভিন্ন কালার দিয়ে আপনারা অর্ডার করে বানাতে, সেটাও আমাদের কাছ থেকে পারবেন। আপনারা চাইলে এটা বিভিন্ন কালার দিয়ে আপনারা আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে এটা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও হচ্ছে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।